অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র 2 বছর 3 মাস বয়সেই এক অনন্য নজির গড়ল কমলপুর সরকারি মহাবিদ্যালয়ের অধ্যাপক দম্পতির সন্তান সুহাসন দাস। অসাধারণ স্মৃতিশক্তি ও শিক্ষণ ক্ষমতার জন্য India book of রেকর্ডসে জায়গা করে নিয়েছে খোদে এই প্রতিভাবান। সুধাংশু দাসের জন্ম অধ্যাপক সুবলচন্দ্র দাস ও লেকচারার শিউলি দেবনাথের ঘরে। বাবা মা দুজনেই কমলপুর সরকারি কলেজে কর্মরত। অতি অল্প বয়সেই সুহাংশুর শেখার প্রতি আগ্রহ এবং খোরদার স্মৃতিশক্তি তার পরিবার এবং ঘনিষ্ঠদের তাক লাগিয়ে দেয়। যে কোনো বস্তু বা ছবি একবার দেখলেই মনে রেখে দেয় সে। অক্ষরে চিনে নেওয়া, রং ও পানির নাম বলতে পারা, এমনকি দেশে পতাকা দেখে নাম বলতে পারার মতো অসাধারণ দক্ষতা রয়েছে তার মধ্যে। সুহাংশুর এই বিস্ময়কর প্রতিভার স্বীকৃতি দিয়েছে India book of records. শিশুকালেই এমন একটি রেকর্ড অর্জন করা নিঃসন্দেহে একটি বিরল কৃতিত্ব। ছেলের এই অর্জনে উচ্ছ্বসিত তার বাবা মা। অধ্যাপক সুবলচন্দ্র দাস বলেন, আমরা কখনো ভাবিনি আমাদের ছেলের এই বয়সেই এমন বড় স্বীকৃতি আসবে। ওর শেখার আগ্রহ শুরু থেকেই নজরে পড়েছিল। আমরা শুধু ওকে সময় ও সঠিক দিক নির্দেশ দেওয়ার চেষ্টা করেছি। সুহাংশুর মা শিউলি দেবনাথ বলেন, আমরা চাই ও নিজের আগ্রহ ও প্রতিভাকে ধরে রেখে ধাপে ধাপে এগিয়ে যাক। এই স্বীকৃতি শুধু আমাদের সন্তানের জন্য নয়, কমলপুরের জন্য এক গর্বের বিষয়। এমন প্রতিভাবান শিশুর সাফল্যে গর্বিত শিক্ষা জগৎ সহ কমলপুরবাসী। স্থানীয় মহলেও শুভেচ্ছা ও অভিনন্দনের ঢল নেমেছে। সুহাংশুর এই সাফল্য প্রমাণ করে বয়স কোনো সীমাবদ্ধতা নয়, যদি প্রতিভা এবং সঠিক পরিচর্যা থাকে তবে যে কোনো উচ্চতায় পৌঁছানো সম্ভব।
তো আমি হচ্ছি সুহাংশের বাবা, ডক্টর সুবল চন্দ্র দাস। সুহাংশের মা আমার মিসেস শিউলি দেবনাথ। তো আমাদের সুহাংশের জন্ম তো হচ্ছে 13ই মার্চে 2023-এ হয়েছে। তো এর এখন বর্তমান বয়স হচ্ছে 2 বছর 3 মাস। তো ওর আমরা যখন মানে প্রথম থেকেই সুহাংশের কিছু কিছু জিনিস আমরা উপলব্ধি করতে পারছি কি, সে কিন্তু ওই যে হাঁটু কী দেওয়া করে আব্বুর দেওয়া, হ্যাঁ, হামাগুড়িটা কিন্তু সে দেয়নি কম, মানে এক দুবার।
হামাগুড়ি।
সে কিন্তু ডাইরেক্ট ওই বসার থেকে ডাইরেক্ট হাঁটলো।
হাঁটা শুরু হয়ে
আমরা দেখেছি, মানে অ্যাক্টিভিটির মাধ্যমে এরকম আর কি। তো একটু একটু মনে হলো না ডাইরেক্ট হাঁটলো, এরকম হয় অনেক। তারপরে ধীরে ধীরে যখন কিছু কিছু তার অ্যাক্টিভিটি আমরা এক্সপিরিয়েন্স করলাম যে সে মানে অল্প বয়সে সে অনেক কিছু বলতে পারে, আমরা কিছু বললাম সে রিপিট করতে পারে, দেখা গেল সে মনে রাখতে পারে, মানে মেমোরিটা অনেক ভালো। কোথাও নিয়ে গেলাম, বাড়িতে যাই, আমরা আসি, আমি এখানে ওয়ার্কিং, তারপরে যখন ওর বাইরে বাড়িতে যায়, এখানেও গেল, তো খেলাধুলা করলো, দেখা যাচ্ছে স্যার এটা মনে থাকে, এসে আমরা কিছু জিজ্ঞেস করলে সে বলে। তখন আমাদের মোটামুটি একটা আইডিয়া এসে গেছে না তার মানে মেমোরিটা মোটামুটি মনে হয় একটু শার্প আছে বা সে রিকল করতে পারে যেগুলো সে দেখে আগে। তো সেটা থেকেই তাকে একটু একটু যা হয় আর কি বাড়ি করে আমাদের, মানে যেটা মা যেটা করেন, যে বাচ্চাদেরকে হালকা হালকা করে একটু টাচ দেওয়া, যেহেতু 2 বছর হয়ে গেছে, তো ওর একটু নাম্বারিং টাম্বারিং এগুলো দেওয়া। তো এটা ন্যাচারাল, কিন্তু আমরা কিন্তু স্পেসিফিক কিছু করিনি, ন্যাচারাল। তার ন্যাচারালটা বোঝার পরে আমরা যেটা মা করেন, হ্যাঁ, সেটাই করেছে। একটু একটু নাম্বারিং বা কগনিটিভ বা আদার কিছু অ্যাবিলিটিস যেগুলো আছে, এগুলোর একটু ফোকাস দেওয়া time to time, খেলার মাধ্যমে, ঘুরতে গিয়ে, গাড়ির মধ্যে বসে কুলে নিয়ে হাঁটলাম, ওই তখন কিছু কিছু বললো মা, সেটা সে দেখলাম ইজিলি ক্যাচ করতে পারে। এবং যখন রিপিট করতে বলে, মা ইজিলি রিপিট করে, খুব সুন্দরভাবে বলে দেয়। তো ওই তখন জিনিসটা বুঝতে পারলাম।
Bureau report, Riddhi Network.